আমার আন্ধার রাইতের চাঁদের আলো, তুই যে সোনার ময়না রে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমার মোবাইল স্ক্রিনে যে টিকটক স্ট্যাটাস ভিডিওটা দেখতে পাচ্ছেন, আপনারা কিভাবে কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলা ছাড়াই এই ধরনের ভিডিওগুলো তৈরি করবেন। কোনো প্রকার এডিটিংয়ের ঝামেলাই করতে হবে না, শুধুমাত্র একটি করে ক্লিক করবেন আর এই ধরনের টিকটক স্ট্যাটাস ভিডিওগুলো তৈরি হয়ে যাবে। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওর মূল কাজে চলে যাই। এখন আপনাদেরকে শুরুতে যেটা করতে হবে, আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তাই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি আপনারা উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে আপনারা ক্যাপকাট লিখে সার্চ করবেন। তো ক্যাপকাট লিখে সার্চ করে দেওয়ার পরে যদি এখান থেকে আপনাদের এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা না থাকে, তাহলে আপনারা অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যাদের আগে থেকে এটা ডাউনলোড করা রয়েছে তারা অবশ্যই এখান থেকে আপডেট দিয়ে নেবেন। আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড অথবা আপডেট দেওয়ার পরে এইখানে যে ওপেন বাটনটা দেখতে পাচ্ছেন, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে 2 নম্বরে একটা অপশন রয়েছে টেমপ্লেট, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে একটা সার্চ বার রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে আমার আন্ধার রাতের চাঁদের আলো লিখে এখান থেকে সার্চ করে দিবেন। তো সার্চ করে দেওয়ার পর এখানে দেখতে পারবেন বেশ কিছু ভিডিও চলে আসবে। এখান থেকে আপনাদের যে ভিডিওটা ভালো লাগে আপনারা সেই ভিডিওটার উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন ভিডিওর ব্যাকগ্রাউন্ডে আপনাদের ফটো অ্যাড করার জন্য আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন টেমপ্লেট ইউজ নামে একটা অপশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এইখানে যে অপশনটা রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ফটোসের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনারা ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে ফটোটা দিতে যাচ্ছেন, আপনারা সেই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনাদের ফটোটা সিলেক্ট করে দেওয়ার পরে যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এইখানে নেক্সট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে কিছুক্ষণ লোড নেবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের টিকটক স্ট্যাটাস ভিডিওটা এখানে সুন্দরভাবেই তৈরি হয়ে যাবে। এখন আপনারা এই ভিডিওটাকে ডাউনলোড করে আপনাদের গ্যালারিতে নেওয়ার জন্য আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে এক্সপোর্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন এক্সপোর্ট উইদাউট ওয়াটারমার্ক, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং হবে। যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং না হচ্ছে, আপনারা ততক্ষণ পর্যন্ত এখানে একটু অপেক্ষা করবেন। আপনাদের ভিডিওটা 100% প্রসেসিং হয়ে গেলে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা চাইলে এইখান থেকে সরাসরি আপনারা টিকটকে এই ভিডিওটা আপলোড করতে পারবেন। তো এই ভিডিওটি টিকটকে আপলোড করার জন্য আপনারা সবার নিচে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন নেক্সটের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন।
তারপরে এইখানে ভিডিওর যা যা দেওয়ার প্রয়োজন, ট্যাগ, টাইটেল, ডেসক্রিপশন, আপনারা সম্পূর্ণ কিছু দিয়ে সবার নিচে যে পোস্টের অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে আপনাদের এই ভিডিওটা অটোমেটিক টিকটকে আপলোড হয়ে যাবে। আর যদি আপনারা চান এই ভিডিওটা পরে আপলোড করবেন, তাহলে এই কর্নারে যে তীরের মতো আইকনটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে দেখতে পারবেন আবারও তীরের মতো একটা আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিসকার্ডের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডান নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।